এখানে অনেক মানুষ কি ভিড় জমায় দেখার জন্য?
আইতে আছে, যাইতে আছে, চাইতে আছে, গাড়ি দিয়া মাইক দিয়া ছয় সাতটা মাইক হয়ে আইছে এইটা দেখার জন্য।
মানে এটা দেখার জন্য? ও মাই গড।
আর আল্লাহ, হ্যাঁ ও তো কম মানে নয়টা আইছে, নয়টা নয়টা আইছো, নয়টা আইয়া ঢাকা ঢুকা বোলা টোলার হে আবার বড় নদীর ইয়া দৌলত খাতন বেমালা মানুষ আইছে, আইতে আছে, যাইতে আছে, চাইতে আছে।
গভীর জঙ্গলে সুপারি বাগানের ভিতরে লুকিয়ে আছে সাতশো বছরের ঐতিহাসিক মসজিদ। কিন্তু এই মসজিদ নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। কেন সুপারি বাগানের ভিতরে গভীর জঙ্গলে মসজিদটি লুকিয়ে আছে? কিন্তু এই মসজিদ সম্পর্কে যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, অনেকে অপেক্ষা রয়েছেন এটি কোথায় অবস্থিত। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে আসলে এই যে দেখতে পাচ্ছেন গভীর জঙ্গলে সেই মসজিদটি লুকিয়ে আছে। একটি গম্বুজ কিন্তু রয়েছে এই মসজিদে, আর বেশ কয়েকটি কিন্তু জানালা রয়েছে। তো আমরা এখানকার যারা স্থানীয়রা রয়েছেন আমরা একটু জানতে চাই, এই যে ক্যামেরায় যে খালাকে দেখতে পাচ্ছেন, এই খালায় এই যে এখানে আসলে কি ঘটেছিল যা জানলে সেটাও আপনারা অবাক হবেন। আমরা একটু খালার সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি যে।
আহ, ভালো আছেন। আপনি কি এখানকার স্থানীয় বউ না মেয়ে?
যে বউ যে যে
আপনি এখানকার বউ। আপনার বর্তমানে বয়স কত?
সেটুকু আমাকে বাপ মনে এইটা মনে।
মনে নাই। আচ্ছা, এই মসজিদটি কত বছরের পুরানো?
আমি আয়া দেই বুড়া বুড়ির আমলের বলে এগুলেন।
মানে বুড়া বুড়ির আমলের? মানে আপনারাও জানেন না যে এটা কয়শো বছর?
হ্যাঁ, বুড়া বুড়ির আমলের, আমরাও জানি না, আমরাও জানি না এগুলো, আমরাও জানি না।
আচ্ছা, এই মসজিদের ভিতরে আসলে কি ঘটেছিল?
সেই ডো কইতার না আমরা, হেডি কইতারবো পুরুষেরা, পুরুষেরা পুরুষেরা কইতারবো।
পুরুষেরা ওই যে ওই যে আপনি বলেছেন এক কবিরাজ কি করেছিল?
ওই জন্য পুরুষ মুরুষ রাখছে টাকছে এই এরুকি দেখছি
হ্যাঁ, কি করে মানে কি করেছিল একটু খুলে বলেন, ভেঙে বলেন।
ও গর্তটা যেন করছে, ওই গর্তটা করি মনে করেন ওই পুরুষটা হেটার মধ্যে থুইছে, ওই পুরুষটা হেটার মধ্যে থোয়ার পরে হে আর পরে উর্ফে টিন দিছে, দিয়া হে আবার বাড়িয়ে দিছে, দিয়ে হে আবার ওই ফোলারা হনছে, ওই ফোলারা ইয়া লইয়া গেছে।
আচ্ছা, এটা কি কাজটা করেছে দিনের বেলা না গভীর রাতে?
এইটা এই দিনই দিন ব্যাগ আইছে গেছে চাইছে চিনতেছে, এডি মনে করেন
দিনে করেছিল।
গত্রটা করছে কিন্তু রাইত। হ্যাঁ, ওই
রাইট গর্তটা করছে রাইট।
আচ্ছা, এখানে একটু যোগ করতে চাই, এখানে এক মুরব্বী আছে, তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তিনি বলেছে এই গভীর জঙ্গলে যে মসজিদটি রয়েছে, মসজিদের ভিতরে এক কবিরাজ ছিল। সেই কবিরাজ গভীর রাতে সেটাকে একটি মানে গর্ত করেছিলেন। গর্ত করার পরে সেই মাটিটা অনেক উঁচু করেছিলেন, কিন্তু সেই কবিরাজ এক নারীকে নিয়ে এই গভীর জঙ্গলে অর্থাৎ এই মসজিদের ভিতরে সে কবিরাজি করত। আর এটাও আমরা শুনেছি তিনি নাকি এখান থেকে যখন মাটি মানে অনেক গর্ত করেছিল, সেখান থেকে কিন্তু স্বর্ণ অলংকার কিন্তু নিয়ে গেছে। আসলে এই স্বর্ণ অলংকার কোথা থেকে এসেছে বা কিভাবে এসেছে সেটা কিন্তু অনেকেরই অজানা রয়েছে। আমরাও কিন্তু সেই বিষয়ে কোনো ধারণা দিতে পারছি না আপনাদেরকে। তবে এই যে গভীর জঙ্গলে যে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটি দেখার জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত মানুষ ভিড় জমিয়েছে। এখন আমরা রয়েছি দ্বীপ জেলার ভোলার বাংলা বাজার অবস্থিত এই গভীর জঙ্গলে মসজিদটি লুকিয়ে আছে। আচ্ছা, তারপরে যখন আপনি দেখলেন কবিরাজ কি আপনি নিজে দেখেছেন?
সবাই দেখছে, সবাই দেখছে।
সবাই দেখেছে। আচ্ছা, এটা কয়শো বছরের আগের কথা বলছেন?
হ্যাঁ দেরি হ্যাঁ, অল্প কদিন।
অল্প কয় অল্প কয়দিন দিন এই কাজ কইছে, মানে অল্প কয় মাস জানি।
হুম, চার চার বছর হইব।
কত? চার পাঁচ বছর? চার পাঁচ বছর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আমাকে চলেন, আসলে সে এটা ঘটনাস্থলে একটু যেতে চাই। আসেন একটু খালা, আসেন।
কি কন আপনি? এইসব ঘটনা চার বছর হইব।
না এই আর বেশি হইব না, এই আর বেশি, এক বছর এক বছর হইব গো।
এই বুড়িয়ারে যে থুইছে, বুড়িয়ারে থুইছে এক বছর।
বারো মাসে এক বছর না, এই এক বছর হইয়া গেছে গিয়া,
জি, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এরকম হইব।
এক বছর হইয়াছে,
আচ্ছা খালা একটু আবার চলেন, একটু চলেন, আমরা আমরা একটু সরজমিনে যেতে চাই।
এক বছর হইব,
আসেন, আমরা একটু সরজমিনে যেতে চাই।
আপনি চার বছর যে কোন আমরা হেলে শুনতাম না,
এক বছর হইব,
আসেন।
এক বছর হইব, নাইলে
এক বছর,
আচ্ছা আসেন আম্মাজান, আসেন একটু আসেন,
এক বছর কইলি
হ্যাঁ এক বছর, এক বছর, এক বছর,
আসেন আম্মাজান, আমরা একটু যেতে চাই। আসলে সে ঘটনাটা কি ঘটেছে, চলেন আমাদেরকে একটু আসেন আসেন আসেন।
এক বছর হইব।
হ্যাঁ হ্যাঁ এক বছরই হয়, এক
দেখতে পাচ্ছেন যে মসজিদের যে জানালাটা রয়েছে,
আমরা কিন্তু শুনছি যারা বলে এই ঘর করছে হেরা বলে স্বর্ণের কলসি এটির মধ্যে গাড়ছে
হুম,
মানে স্বর্ণের কলসি গাড়ছে।
গাড়ছে। আমরা এই আমাকে বুড়া মাইসের তো শুনছি,
আচ্ছা আচ্ছা
আমরাও শুনি যেন মাসে মাসে তো না, আমরাও মাসে মাসে তো শুনি, কিন্তু আমরা তা দেখি না, আমাকে সহে কি আমরা দেখছি এগুলো
কইছে না কলসি কলসি গাড়িয়া হে আর পরে এই মসজিদ মসজিদ উঠেছে। এটি আমাকেও বুড়া মাইসেরা কইছে শুনছি, বুঝলেন?
আচ্ছা আসেন একটু আসেন, আমি যদি আসেন আসেন ভিতরে একটু, ভিতরে একটু ভিতরে চলেন।
আমি জানি না কলসি কেনা সেই কলসি পাইছে কে জানে,
হ্যাঁ আসেন খালা, আসেন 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 আম্মা জান একটু আসেন, ভিতরে আসেন।
এই কলসি পাইছে কে জানে।
হ্যাঁ
আমরা শুনছি বুড়া মাইসের শুনছে কলসি এইটার মধ্যে গাড়িয়া তো এই মসজিদ উঠেছে।
আচ্ছা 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 চলেন, আমরা একটু লাইটটা জ্বালাই দিবেন, আসেন।
আমরা সঠিক সব
আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, তো কোন জায়গাটা গর্তটা করেছিল?
যে
কোন জায়গাটা গর্তটা করেছিল?
এই যে দেন না লাইন দেওয়া নেই।
এই যে এই জায়গাতে, এই জায়গাতে তিনি হচ্ছে গভীর রাতে গর্ত করেছিল।
হ্যাঁ করতে করিস।
আচ্ছা, এই খালা একটু আগে বললেন যে আপনার এখানে মানে স্বর্ণ কলসি ভরে রেখেছিল,
হ্যাঁ কোন সো যুগে মানে কোন বুড়া মাইসে বলে এটা যেই কালে উঠাইছে বুড়া মাইসে তো শুনছি আর কি, আমরা বলাই নাছিলাম তো শুনছি শুনছি
মানে আপনারা শুনেছেন শুনেছেন যে এখানে কলসি ভরে স্বর্ণ অলংকার রেখেছে।
কলসি দিয়া এই মসজিদ উঠাইছে আর কি, মনে হয় কোন আর দিছে নি কে জানে।
আচ্ছা, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে এত গর্তটা কেন হয়েছে,
হ্যাঁ আমরা জানি না, আমি আইছি একখান তো কিন্তু এই গুণে জানবো।
কি কেন হয়েছে?
এইটা করছে বলে, এইটা এইটা এই হইতে করছে, এই হইতে করছে, এই যে এই এই গর্ত করছে, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্ত করেছিল। আচ্ছা আচ্ছা গর্ত করে সে কি করেছিল?
মনে হয় সেই কলসির খবরই টানছে
মানে গর্ত করে সে কি করেছিল? উপরে অনেক উঁচু করেছিল।
মানে এই মাটিটা সব উঠিয়ে গেছে
হয় মাটিও উঠাইছে, মাটি
আচ্ছা,
না,
উঠাইছে।
একটু ক্যামেরাটা উপর করুন, দেখেন, দেখতে পাচ্ছেন যে এখানে একটি গম্বুজ রয়েছে। একটি গম্বুজটা মানে একেবারে খুব সুন্দর। আর যে আপনাদেরকে যদি দেখাই যে ইট দেখতে পাচ্ছেন, তখনকার আমলে মানে আমি যদি ধরি মানে এক থেকে দেড় ইঞ্চি যে ইটগুলা মানে এত সুন্দর করে নকশা করে তখনকার আমলে এই মসজিদটি কিন্তু নির্মাণ করা হয়েছে।
কিন্তু বলাইনি, সব
যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে শুনছেন, আমরা এখন কোথায় অবস্থিত, কোথায় কোন জায়গায় রয়েছি?
আর কোন জায়গা তো নাইছে না এটা কি?
না না, আমরা এখন কোথায় আছি? দ্বীপ জেলার ভোলার বাংলা বাজার, এটা এই দিগলদি,
বাংলা বাজারে দিগল দিন
দিগল দিন মধ্যে বাংলা বাজার দিগল দিন মধ্যে যে
দিগলদি, দিগলদি গ্রাম। আচ্ছা, দিগলদি গ্রামে কিন্তু এখন এক নং ওয়ার্ড।
এক নং ওয়ার্ড এটা। জি।
আচ্ছা, এখানে অনেক মানুষ কি ভিড় জমায় দেখার জন্য?
হ্যাঁ, এরকম
আইতে আছে, যাইতে আছে, চাইতে আছে, গাড়ি দিয়া মাইক দিয়া ছয় সাতটা মাইক হয়ে আইছে এইটা দেখার জন্য।
মানে এটা দেখার জন্য? ও মাই গড।
আরে আল্লাহ, হ্যাঁ ও তো কম মানে নয়টা আইছে, নয়টা নয়টা আইছো, নয়টা ইয়া ঢাকা ঢুকার বোলা টোলার হে আবার বড় নদীর ইয়া দৌলত খাতন বেমালা মানুষ আইছে,
হ্যাঁ কাজে কয় বছর পর্যন্ত এই
আচ্ছা।
আইতে আছে, যাইতে আছে, চাইতে আছে।